এই সেই ভাঙা গাড়ি, হ্যাঁ হ্যাঁ, ভাঙা গাড়ি এখন চাঙ্গা হয়ে গেছে গা।
ভাঙ্গা গাড়ি এখন চাঙ্গা হয়ে গেছে। হ্যাঁ,
এটা ওই যে আপনার ইঞ্জিন গ্যাস হয়, হ্যাঁ, তো ইঞ্জিন ওভারহোলিং করবো ইনশাল্লাহ। রাজশাহীর থেকে আসছে। আমি দেখেন এই ভদ্রলোকের গাড়িটা নিজের আলামত দিয়ে গেছে আমানত হিসাবে। দেখেন পুরা গাড়িটাকে খুলে আমার মতন দেখেন, আমি কোনো জায়গায় কোনো একটা জায়গায় গ্যাপ রাখি নেই। কোনো একটা গাড়ি দিয়ে গেছেন 2-3 দিনের লেগে, সেই জন্য আপনাকে ব্যাকআপ দেওয়ার জন্য আমার একটা নিজস্ব গাড়ি দিয়ে ব্যাকআপ দিব ইনশাল্লাহ, বিনা খরচে। তো আমার এখানে আসলে আপনি একই ছাদের নিচে সব কিছু পাবেন, কার ওয়াশ থেকে ধরে ডেন্টিং, পেন্টিং, এসি, ইলেকট্রিক, আপনার যত যাবতীয় কাজ আছে এখানে পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে, টায়ার পাংচার হয়ে যাবে, যে কোনো সমস্যা, আপনার ড্রাইভার নাই, আপনি নিজে করতে পারতেছেন না, আপনি জয়নাল অটোমোবাইলসে ফোন দেন, সাথে সাথে আপনার লোক পৌঁছে যাবে। আপনার ভিডিও যে দেখে আসবে তার জন্য 30% ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি জয়নাল অটোমোবাইলসে। আর আজকে এই মুহূর্তে দেখেন বাইরে এখানে অনেক গাড়ির কাজ চলমান আছে, আমরা প্রত্যেকটা গাড়ি দেখাবো। শুধুমাত্র আগেই বলে দিচ্ছি, আপনার গাড়ির কি সমস্যা বলেন, গাড়ির A to Z problem solve হবে এখানে আসলেই। মানে এক ছাদের নিচে সকল ধরনের কাজ করে থাকে, গাড়ির engine, gear box, dent paint থেকে শুরু করে এসি, সকল ধরনের। জয়নাল ভাই আছে আমার সামনে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের।
ভাইয়ের নামে ভাইয়ের ওয়ার্কশপ। আচ্ছা, এখন আপনার থেকে ফার্স্ট অফ অল জানবো যে কি এগুলো কি কাজ চলতেছে ভাই? কয়েকটা গাড়ি দেখলাম।
আচ্ছা, আমার আগে ঠিকানাটা বলি, 73 গ্রিন রোড, গ্রিন সুপার মার্কেটের বিপরীত দিকে।
অবশ্যই অবশ্যই।
আর আলহামদুলিল্লাহ আমার এই জয়নাল অটোমোবাইলসে সব সার্ভিস, একের ভিতর সব।
আর বিশাল বড় একটা এরিয়া কিন্তু বাইরে, এখানে যেমন আপনার পেন্ট বুথ কিন্তু আলাদা আছে, এবং কি বাইরের ওই পাশেও আছে।
আচ্ছা, আমি আপনাকে একটা গাড়ি দেখাই যে যেটা নাকি অবিশ্বাস্য কথা ইয়া ছিল আর কি, যে গাড়ি আমাকে অনেকজন বলছে যে জয়নাল ভাই গাড়ি কীভাবে সম্ভব।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এই সেই গাড়ি, এই সেই ভাঙা গাড়ি, হ্যাঁ হ্যাঁ, ভাঙা গাড়ি এখন চাঙ্গা হয়ে গেছে গা।
ভাঙ্গা গাড়ি এখন চাঙ্গা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু এর আগে টাইটেলে বলছিলাম যে নিয়ে আসবেন ভাঙা গাড়ি, করে নিয়ে যাবেন চাঙ্গা। দেখেন গাড়িটা, দেখেন কি অবস্থা গাড়ি, কিন্তু এখন আর একদিন পরে দেখবেন গাড়ির শোরুম কন্ডিশন।
মানে এখন ফিনিশিং লুক। আচ্ছা আচ্ছা, গাড়িটা আমরা দেখাইছিলাম, ওটা একটা মাইর খেয়ে নিয়ে আসছিল ট্রাকে করে, এই সেই গাড়ি।
তো এই সেই গাড়ি মারি খাওয়া, জি, ট্রাকে করে যে গাড়িটা নিয়ে আসছিল,
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সেই গাড়ি,
আচ্ছা, আর এটা কি আপনার পেইন্ট বুথ?
এটা হচ্ছে আমার পেন বুথ। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এখানে ডেন পেন করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন অনেক ঢাকার বাইরের থেকে অনেক ভাইয়ারা আসছে ভিডিও দেখে, দেখেন যে এটা পুরা গাড়ি ছিল মনে করেন পচা।
আচ্ছা আচ্ছা
তো এই গাড়িটা আমরা আলহামদুলিল্লাহ ডেন পেন করতেছি। আরেকটা দেখাই আপনারা, যে এই একটা গাড়ি, হ্যাঁ, এটা একটা কোম্পানির গাড়ি, এটাও আমরা দেখেন, এটাও কাজ চলমান আছে।
ভাই, ও আচ্ছা, ওই পাশে আরেকটা আছে।
তো ইনশাল্লাহ কাম চলতেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
মানে জয়নাল ভাই একটা কথা বলছিল, গাড়ি ভাঙ্গা নিয়ে আসবেন বাট করে নিয়ে যাবেন চাঙ্গা করে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
আচ্ছা, আরও কি কি সার্ভিস আছে আমি দেখাই এখানে।
আচ্ছা, এসএস কেন এটার কি প্রবলেম ভাই?
আচ্ছা, এটা মাইনর সমস্যা, এটা তেমন সমস্যা না। এটা হচ্ছে আপনার ওই যে প্লাগগুলো খুলে সার্ভিস করতেছি।
আচ্ছা আচ্ছা,
তো এই একটা আরেকটা মাজদা গাড়ি দেখাইতেছি।
তো টুকিটাকি কাজ এগুলো আলহামদুলিল্লাহ রানিং যেই আপনার ভিডিও দেখে আসে, আমরা যেই সমস্যাটা সেই সমস্যাটা তুলে ধরি। হ্যাঁ, তো ওইরকম সমস্যা দেখা দিয়ে আমরা দেখেন।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে একটা 100 গাড়িও দেখছি ভাইয়া, মানে এর মধ্যে প্রায় 4 থেকে 5টা গাড়ির কাজ চলমান আছে।
হ্যাঁ, এই গাড়িটাও,
100 গাড়ির সমস্যা কি?
হ্যাঁ এটা ওই যে আপনার ইঞ্জিন গ্যাস হয়, হ্যাঁ, তো ইঞ্জিন ওভারহোলিং করবো ইনশাল্লাহ।
ইঞ্জিন ওভারহোলিং করবে, তার মানে।
হ্যাঁ, আরেকটা গাড়ি দেখেন, এই যে আরেকটা গাড়ির ইঞ্জিন ওভারহোলিং চলতেছে, লেদে দিয়ে দিছি মাল।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ইঞ্জিন ওভারহোলিং বলেন, রিকন্ডিশন ইঞ্জিন, রিকন্ডিশন গিয়ার।
শোনেন, একটা রিকন্ডিশন ইঞ্জিন আনতে গেলে প্রায় আপনার 1.5 থেকে 2 লাখ টাকা লাগে। মিনিমাম গিয়ার সহ কমপ্লিট আনতে গেলে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা লাগে। আমার এখানে আপনি ইঞ্জিন ওভারহোলিং করবেন মাত্র 60,000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা
তারপরে এর চেয়ে কমে অপশন আছে, খুলে গাড়ি ইঞ্জিন খুলে দেখে মাত্র 30,000 টাকা ইঞ্জিন ওভারহোলিং করার ব্যবস্থা আছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কেউ যদি চায় না বা আমি রিকন্ডিশন ইঞ্জিনই লাগাবো, আচ্ছা সেটা তো আপনার কাছে আছে।
হ্যাঁ, লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার এখানে আপনার আসলে একটা জিনিস আপনি স্যাটিসফাই করতে পারবেন যে আমার এখানে যদি আসেন, যেইটার সমস্যা আমি সেটাই তুলে ধরি।
আচ্ছা আচ্ছা, মানে বাইরে এখানে দেখেন বাইরের ওয়াশ আছে আবার, মানে ওয়াশ থেকে শুরু করে বাইরে কি নাই বলেন, একের ভিতরে সব সার্ভিস,
হ্যাঁ, সব আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে এই সেক্টরটার ভিতরে দেখা যায় কি কেউ একজন রং করে, সে রঙই করে, সে আর ইঞ্জিনের কাজ করে না। তো আমার এখানে আসলে আপনি একই ছাদের নিচে সব কিছু পাবেন, কার ওয়াশ থেকে ধরে ডেন্টিং, পেন্টিং, এসি, ইলেকট্রিক, আপনার যত যাবতীয় কাজ আছে এখানে পাবেন। হ্যাঁ, আমার এখানে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় 18 জন লোক নিয়ে আমি এখানে কাজ করি, আপনাদের দোয়ায়।
একের ভিতরে সব সার্ভিস।
হ্যাঁ, আর মহান আল্লাহ তাআলার দোয়ায় এখানে 18 জনের লোকের কর্মজীবী চালু হয়েছে এখানে।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনার অতীতে একটা সার্ভিস দেখছিলাম যে কেউ যদি তার প্রিয় গাড়িটাকে দিয়ে যায় সার্ভিস করে, তো আপনি দু একদিন আপনার নিজস্ব গাড়ি দিয়ে সার্ভিস দিবেন, এখনো আছে?
হ্যাঁ হ্যাঁ, এই সার্ভিসটা আমি দিয়ে থাকি। এই সার্ভিসটা আমি আমার যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচা রাখে, যে কদিন আমি থাকি এইটা আমি সার্ভিস চালু রাখবো।
আর সার্ভিসটা আবার একটু বলে দেন তাহলে,
হ্যাঁ, আমার এই সার্ভিসটা যেরকম যে আপনি কোনো একটা গাড়ি দিয়ে গেছেন 2-3 দিনের লেগে, সেই জন্য আপনাকে ব্যাকআপ দেওয়ার জন্য আমার একটা নিজস্ব গাড়ি দিয়ে ব্যাকআপ দিব ইনশাআল্লাহ, বিনা খরচে।
বিনা খরচে।
খালি আপনি গ্যাস ভরবেন আর চালাবেন। শামীম ভাই, আরেকটা জিনিস আপনাকে, এই লাইনটা তো অনেক সিটিং বাটপাড়ার লাইন, আমাকে দেখেন এই ভদ্রলোক আপনার ইয়ার থেকে আসে, ঢাকার বাইরের থেকে, হ্যাঁ, রাজশাহীর থেকে আসছে।
আচ্ছা,
আচ্ছা, এই ভদ্রলোক গাড়িটা আমাকে দিয়ে গেছে গা। আমি দেখেন এই ভদ্রলোকের গাড়িটা নিজের আলামত দিয়ে গেছে, আমানত হিসাবে দেখেন পুরা গাড়িটাকে খুলে আমার মতন দেখেন আমি কোনো জায়গায় কোনো একটা জায়গায় গ্যাপ রাখি নাই, যেখানে যেখানে যা কাজ আছে সব আমি যেভাবে তার সাথে কথা হয়েছে অথচ তার থেকে বেশি করতেছি, কম করি না।
সব খুলে ফেলছেন। আচ্ছা, আর গাড়ির কন্ডিশন দেখেন এই মুহূর্তে, কিন্তু কয়দিন পরে এটা চিনতেই পারবেন না।
এটা তো মনে করেন তাও কাজ চলতেছে, যখন নাকি গাড়ি নিয়ে আসছে আমার মনে হয় যে নিচ দিয়ে খুলে পড়ে যেত গা।
আচ্ছা
এই দেখেন দরজাটা দেখাই, আমার কোনো দরকার ছিল না দরজা লাগানোর। হ্যাঁ, দেখলাম যে দরজাটা লাগালে ভালো হবে, কম টাকা আমার নিজের টাকার থেকে যে টাকা আমার লগে কন্ট্যাক্ট হয়েছে ওই টাকার থেকে আমি দরজাটা এনে লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে আপনি আর লাগাবেন না, এটা বদলে আপনি নতুন একটা দরজা লাগাই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দরজাটা লাগাই দিছি, কেননা দেখলাম যে আমার ওতে কাজ করতে মনে করেন 4,000 টাকা খরচ হইব, আমি আর 2,000 টাকা এক্সট্রা পরে 6,000 টাকা দরজা এনে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এরকম কিছু বিষয়গুলো হ্যাঁ অনেকে দেখায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সহানুভূতিশীলটা অনেকে দেখাবে না।
হ্যাঁ, তো এই সব বিষয়গুলা।
ওকে,
তো আমি আপনাদেরকে বলবো একটা জিনিস, যে আপনারা হ্যাঁ হ্যাঁ গ্লাসটা আমি খুলে দেখেন কাজ করতেছি।
দেখেন গাড়ির কি কন্ডিশন, সামনের গ্লাসটাও মানে একেবারে অবস্থা নাই। আচ্ছা আচ্ছা,
তো আমি যেটা বলবো যে আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠানে এসে কাজ কাম করাবেন, হ্যাঁ, যেখানে সেখানে কাজ করাবেন না।
আর আপনার একটা ফ্রি সার্ভিস আছে ভাইয়া, অফার দিয়ে দেন আমার ভিউয়ার্সদের জন্য
হ্যাঁ আচ্ছা, আপনাদের বিএসের জন্য অফার আছে যে আপনার ভিডিও যে দেখে আসবে তার জন্য 30% ডিসকাউন্ট, 30%।
30%। ওয়াও,
সেটা হচ্ছে আমার কাজের মজুরির থেকে।
ওকে,
আমার কাজের মজুরি যদি 1000 টাকা হয়, সেখানে আপনি 700 টাকা দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, কাজের মজুরি থেকে 30% ডিসকাউন্ট শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য। ওকে, ধন্যবাদ। আর আপনার গাড়ির আমি আবারও বলছি A to Z কি সমস্যা বলেন, সব সমস্যার সমাধান হবে ভাইয়ের কাছে আসলে।
হ্যাঁ
আর দীর্ঘ অনেক দিন আগে আমরা একটা ভিডিও করছিলাম, আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো রেসপন্সও করেছেন।
হ্যাঁ, জয়নাল অটোমোবাইলসে।
সো সবার দোয়া থাকলো, আমারও দোয়া থাকলো, ইনশাল্লাহ এগিয়ে যান ভাই।
অবশ্যই অবশ্যই সবাইকে বলি যে ভাই আপনি আসেন, আইসা আমার এখানে আপনি ভিজিট করে যান, এক কাপ চা খেয়ে যান, দেখে যান, আপনি আমাদের পরিবেশ দেখেন, আমাদের কাজের সার্ভিস দেখেন, তারপর আপনি কাজ করান।
বলেন, ধন্যবাদ জানাল ভাই।
আর একটা বিষয় হচ্ছে যে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে, টায়ার পাংচার হয়ে যাবে, যে কোনো সমস্যা, আপনার ড্রাইভার নাই, আপনি নিজে করতে পারতেছেন না, আপনি জয়নাল অটোমোবাইলসে ফোন দেন, আর সাথে সাথে আপনার লোক পৌঁছে যাবে। আমার 3টা গাড়ি আছে নিজস্ব পার্সোনাল মোটরসাইকেল, খালি হোম সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে
হ্যাঁ, ইনশাল্লাহ আপনার গাড়ি ইঞ্জিন ঠান্ডা হওয়ার আগে আপনার কাছে লোক পৌঁছায় যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে।
এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
মানে আমার মনে হয় না এই হোম সার্ভিস আগে কেউ রাখছে কোনো ওয়ার্কশপ।
না, আগে কেউ রাখে না। আমি দীর্ঘদিন বিদেশ ছিলাম, আমি মানুষের কষ্ট দুঃখ আমি বুঝি যে মানুষের রাস্তায় কি ভোগান্তি হয় গাড়ি নষ্ট হয়ে গেলে।
জনাল ভাইয়ের অফিসে। জনাল ভাই, আমরা তো ভিডিও শেষ প্রান্তে প্রায়।
জি, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ, আমরা সততার সাথে কাজ করতে চাই, এটা আমার অফিস।
আচ্ছা
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। তো যেই কাস্টমার আমার এখানে আসবে আপনার ভিডিও দেখে, আমি চেষ্টা করছি যে এখানে যেন আসলে, আমার এখানে আসলে যেন কোনো হয়রানি না হয় কোনো মাল সামানের জন্য। আচ্ছা, আমার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Farmgate Tehattpur green road, green super মার্কেটের বিপরীত দিকে। অবশ্যই আপনারা আসবেন, ভিজিট করে যাবেন আমাকে।
ভালো থাকবেন। আমরা প্রায় অনেকক্ষণ ভিডিওতে ছিলাম, আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন।
জি, আসসালামু আলাইকুম।
জনাল ভাই ইনশাল্লাহ আবারও দেখা হবে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।